মূল্য কত অথবা গাড়িটি লিটারে কত রিয়ালে তেল খাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে একটি ধারণা দিব। আসেন ভাইয়ের সাথে কথা বলি। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমার এক দেশি ভাই আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেখে আসছে। তো আমরা মূলত ইউটিউবে উনি আমাকে বলছে, ভাই আপনার সাথে দেখা করতে চাই। তারপরে ফোন নাম্বার দেওয়া হইলো, লোকেশন দেওয়া হইলো। তো আজকে উনি আসছে। ভাই কোথায় থেকে আসছে? বাইরে একটি গাড়ি আছে হুন্ডাই এলান্ট্রা 2016 সালের মডেল। এটির দাম কীরকম সেটি সম্বন্ধে আপনাদের ধারণা দিব এবং এই গাড়ি দিয়ে আপনারা কী কী সুযোগ সুবিধা ব্যবহার করতে পারবেন, কোন ধরনের ইনকাম করতে পারবেন সেটিরও একটি বেসিক্যালি একটি ধারণা দিব। তো আসেন ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে বা ভাইয়ের যেই প্রাথমিক পরিচয়টা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা বলবেন?
আমার নাম হাবিবুর রহমান,
তো ভাইয়ের নাম হচ্ছে হাবিবুর রহমান। আপনার দেশের বাড়ি কোথায়?
দিনাজপুর।
ভাইয়ের দেশের বাড়ি হচ্ছে দিনাজপুর। তো আপনি সৌদি আরব জেদ্দা শহরে আছেন না? জেদ্দা শহরে কোন জায়গা থেকে আপনি আসছেন?
হ্যাঁ, জেদ্দা শহরে আছে, হারাজার থেকে।
জেদ্দা শহরের ভিতরে উনি হারাজার ভিতরে আছে। প্রায় এখান থেকে 20 থেকে 25 মিনিটের দূরত্ব হবে আমার লোকেশন থেকে। তো আজকে উনি আসছে আমার সাথে দেখা করতে। তো এটা আমার কাছে খুবই ভালো লাগলো, ভাই আসছে দেখা করতে, আমরা একসাথে একটু পরিচিত হইতেছি। এর পাশাপাশি ভাইয়ের একটি গাড়ি আছে যেটি বললাম হুন্ডাই এলান্ট্রা 2016 সালের মডেল। আপনাদেরকে গাড়িটিও দেখাইবো, গাড়িটির মূল্য বিস্তারিত তুলে ধরবো। তো দেখতে থাকেন আমার এই সম্পূর্ণ ভিডিওটি। ভিতরে কিছু কথা বলে নেই। অনেকে আমার ভিডিওগুলো দেখে, সেক্ষেত্রে অনেকেই মেসেজ দেয় দেখা করতে চায়। তো এইভাবে অনেকে আসে। তো ভাই মূলত হচ্ছে একটি কোম্পানির অধীনে কাজ করে, ফ্রি বিষয় কোম্পানির অধীনে কাজ করে, মোটামুটি ভালো টাকা বেতন পায়। তো ভাইয়ের গাড়িটি দেখাইবো, আপনারা এই ধরনের গাড়ি দিয়ে কি কোন ধরনের কাজকর্ম করতে পারবেন সেটিও আপনাদেরকে জানিয়ে দিব। তো আসেন আপনাদেরকে ভাইয়ের গাড়িটি এখন দেখাইবো। তো প্রিয় বন্ধুরা, ভাইয়ের গাড়ি হচ্ছে এটি হুন্ডাই এলান্ট্রা 2016 সালের মডেল। এই গাড়িগুলা বড়, একটু বড় সাইজের গাড়ি আপনারা দেখতেছেন। এটি হচ্ছে হুন্ডাই এলান্ট্রা। গাড়িটি মোটামুটি কন্ডিশন ভালোই আছে। এদিকে বোনেটের ভিতরে একটু সমস্যা দেখা যাইতেছে গাড়ির, এইভাবে আলহামদুলিল্লাহ গাড়িটি ঠিকঠাকই আছে। উপরে দিয়ে যদি দেখাই আপনাদেরকে। তা আসেন ভাইয়ের সাথে আরো কিছু কথা বলি, গাড়িটির মূল্য কত অথবা গাড়িটি লিটারে কত রিয়ালে তেল খাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে একটি ধারণা দিব। তা আসেন ভাইয়ের সাথে কথা বলি। তো প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে দেখাইলাম গাড়িটি। তো গাড়িটি হচ্ছে হুন্ডাই এলান্ট্রা 2016 সালের মডেল। আমি আপনাদেরকে আবার বলে দিই, হোয়াইট কালারের গাড়িটি। তো ভাই আপনি আমাদেরকে জানাইবেন এই গাড়িটি আপনি কতদিন হয়েছে নিলেন?
প্রায় ভাইয়া 6 মাস হয়েছে আমি এই গাড়িটা নিয়েছি আর কি, 6 মাস 7 মাস এরকম আর কি।
তো এই ভাইয়ে গাড়িটি নিল 6 থেকে 7 মাস হয়। গাড়িটির মূল্য কত টাকা পড়ছে?
প্রায় 25,000 মতো পড়ছে আর কি।
25,000 রিয়ালের মতো পড়ছে, প্লাস নামকরণে আরও এক্সট্রা কিছু খরচা আছে।
হ্যাঁ, এক্সট্রা
তো গাড়িটি কি পেট্রোল নাকি ডিজেলের? কারণ এলান্ট্রা কিন্তু ডিজেলের গাড়ি আছে, পেট্রোলের গাড়ি না?
আর কি। হ্যাঁ, পেট্রোলের গাড়ি।
পেট্রোলের গাড়ি। পেট্রোলে এটি 1 লিটারে কীরকম ইয়া দেয়, মাইলেজ দেয়, এটা কি আপনার ধারণা আছে?
মানে এটা তো আমি হিসাব করি না আর কি, দেখি নাই এটা আর কি, ওরকমভাবে আর কি হিসাব করা হয় না আর কি।
এভারেজ আপনার 30 রিয়ালের ধরেন তেল বললেন, কত কিলোমিটার পর্যন্ত চালাইতে পারেন?
তাও তো মিনিমাম যাওয়া যায় আর কি 60-70 যাবে,
60-70 কিলোমিটার না আরো বেশি যাবে হয়তো। জি ভাইরা, এটি একটু মাইলেজ কমই দেবে।
আরো বেশি যাবে হয়তো আর কি।
এলেন্ট্রা এটা একটু বড় সাইজের গাড়ি। আপনাদেরকে যদি গাড়িটির ভিতরে দেখাই, গাড়িটির এই যে দেখেন আপনারা, গাড়ির ভিতরে লম্বা স্পেস আছে এবং পিছনে এটার এসি আছে। ছোটো গাড়িগুলো কিন্তু পিছনে এসি থাকে না, এই গাড়িটার এই যে এই বক্সটার ভিতরে এসি থাকে। তো এই গাড়িটা মোটামুটি তেল ভালোই টানে। আপনারা 1 লিটার, আমি মোটামুটি কিছুটা গাড়ির সম্বন্ধে ধারণা আছে, এটা আপনার 1 লিটারে বেশি যাওয়া যাবে না, সর্বোচ্চ আপনি 9 থেকে 10 কিলোমিটার পর্যন্ত চলতে পারবেন। 9 কিলোমিটার এভারেজ 9-10 যাওয়া যায় কিছু গাড়ির ক্ষেত্রে। তো 25,000 রিয়াল এই গাড়িটি পড়ছে। এখন আসেন কথা বলি এই গাড়িটি কাদের জন্য বা যারা ফুড ডেলিভারি করবেন এই ধরনের গাড়ি কিনবেন কিনা। তো এটি ফুড ডেলিভারির জন্য ভালো হবে না, কারণ এটি তেল অনেক বেশি খাইবে। আপনারা আমি আগের ভিডিওতে একটিতে বলছিলাম যে ফুড ডেলিভারির জন্য কোন ধরনের গাড়িটি ব্যবহার করবেন। এই গাড়িটি এক হিসাবে ভালো যারা টিপ মারবে, টিপের জন্য হচ্ছে এলান্ট্রা গাড়িগুলো পারফেক্ট। এগুলোর ভিতরে লম্বা স্পেস থাকে, আপনার যাত্রী আনা নেওয়ার ভিতরে কোনো অসুবিধা হবে না এবং যাত্রীর টিপ কিন্তু একটু টাকা বেশি থাকে। আপনি যখন দেখা যাইতেছে মাদ্রাসার টিপ থাকে তখন পিছনে এসিটা খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি যখন একটা ম্যাডাম মহিলাদেরকে টিপ মারবেন সেক্ষেত্রে আপনার পিছনে এসি থাকতে হবে। ছোটো গাড়িগুলোর ভিতরে কিন্তু এসি থাকে না। বর্তমানে যেটি অ্যাকসেন্ট 23-এর মডেল এবং 24-এর মডেল এলান্ট্রা, আর 24-এর মডেল হচ্ছে ইয়ারিস, নতুন মডেলগুলো গাড়ির ভিতরে এই পিছনে এসি দিতে আছে। পুরাতন যেটি 16 সালের, 17 সালের, 18 সালের, 19 সালের, 20 সালের এই গাড়িগুলোর ভিতরে কিন্তু পিছনে এসি নাই। তো এই ক্ষেত্রে আপনারা যারা মাদ্রাসার টিপ মারবেন এই গাড়িগুলো পারফেক্ট। মাদ্রাসার টিপ মাসিক 2টা টিপ নিতে পারলেই এনাফ। এর পাশাপাশি আপনি অন্য অন্য কাজকর্ম করে ভালো টাকা আর্নিং করতে পারবেন। তো এই ভাই হচ্ছে হাবিবুর রহমান ভাই, ভাই আসছে আমার সাথে দেখা করতে। তো আমরা কিছু আলোচনা করব। আজকের ভিডিওটি এইভাবেই আপনাদেরকে তুলে ধরলাম, বেসিক্যালি একটি ধারণা দিলাম এবং ভাইয়ের সাথে যে আমি সাক্ষাৎকার নিলাম এটি একটি স্মৃতি হিসাবে রেখে দিলাম। ভিডিওটি এরকম কোনো ইম্পর্টেন্ট না এবং ভাইয়ের জন্য দোয়া করবেন, যেহেতু প্রবাসের বাড়ির ভিতরে গাড়ি চালায়, কর্মব্যস্ত মানুষ, সঠিক সুস্থভাবে যাতে কাজকর্ম করতে পারে, শরীর স্বাস্থ্য ঠিক রাখে এবং রাস্তাঘাটে সতর্কভাবে, সেই দোয়াটি আপনারা সবাই করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।